আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে ডুয়েলিং পিস স্কোয়ারের এগারো তলা ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ এই বিল্ডিং এ মসজিদ এবং মাদ্রাসা উভয় রয়েছে এবং আল মাদ্রাসা আল আরাবিয়া আলহামদুলিল্লাহ চালু হয়েছে। এই জানুয়ারির এক তারিখ থেকে ইনশাআল্লাহ ক্লাস শুরু হবে। তো এই মুহূর্তে আমার সাথে আছেন সৌদি আরব প্রবাসী কাজী আহসান উদ্দিন ভাই।
কাজী আহসান উদ্দিন।
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। সম্মানিত ভাইরা, আপনারা অবাক হবেন, ভাই অনলাইনে সৌদি আরব থেকেই ফ্ল্যাট বুকিং দিয়েছিলেন এই প্রজেক্টের শুরুতে। আলহামদুলিল্লাহ এই প্রজেক্ট অলমোস্ট রেডির দিকে, কিন্তু ভাই এই প্রথম, মানে বুকিংয়ের পরে ভাই এই প্রজেক্টে এই প্রথম আসলেন। তো ভাইয়ের জাস্ট অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
অনুভূতি, প্রথমবার আসলাম তো, আসলে অনুভূতি খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
এখন মানে আর কি বলবো, বলে তো আর প্রকাশ করা যেত না অনুভূতি, তাই না? তবে খুবই ভালো, খুব ভালো লাগছে আমার কাছে, এতটুকু বলবো আর কি।
কোন বিষয়টা বেশি ভালো লাগছে?
হ্যাঁ আচ্ছা, এখানে বিষয় বলতে আপনার যে ওই যে পরিবেশ, ইসলামিক পরিবেশ, মসজিদ, তারপরে আপনার মাদ্রাসা, বিশেষ করে বাচ্চা কাচ্চা আপনার মানুষ করতে হইলে যে পরিবেশটা লাগে ওই পরিবেশটা আছে এখানে।
জি জি আলহামদুলিল্লাহ।
মানে হ্যাঁ জি জি, আমার মেন স্বপ্ন তো বাচ্চা বাচ্চা নিয়েই, ঠিক আছে।
মানে আপনার যে স্বপ্নটা ছিল।
আমরা বাচ্চা মানুষ করতে চাই, মানে মনে করেন আমাদের তো আমাদের ছোটবেলা যেরকম ইচ্ছা থাকলেও ইসলামিক পরিবেশে বড় হইতে পারি নাই।
জি জি
সুতরাং আমি চাইতেছি যে আমার বাচ্চাটা, হ্যাঁ আমাদের সন্তান সন্তানরা যাতে মানে ইসলামিক পরিবেশে বড় হইতে পারে, মানুষ হইতে পারে, বাস এতটুকু চাওয়া আর কি।
জি আমাদের সন্তানরা যেন। জি জি মাশাআল্লাহ।
জি, এই কারণেই আসলে এই প্রজেক্টগুলা, আপনার যতগুলা প্রজেক্ট আছে, সত্য কথা আমি সবগুলার ভিডিও দেখি, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার কাছে।
আচ্ছা জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর কি বলবো, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা তুহিন ভাইয়ের ভিডিওগুলা দেখেন, প্রজেক্টগুলা দেখেন, আর যারা মানে ভিজিট করতে চান, তুহিন ভাইয়ের নাম্বার তো আছে অবশ্যই, কল করে জানবেন, আর অবশ্যই আসবেন, বাস ভিজিট করবেন, তাহলে ভালো লাগবে আর কি ইনশাআল্লাহ।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন? মাশাআল্লাহ। আর লেনদেন করছেন, লেনদেনের বিষয়টা একটু বলেন,
হ্যাঁ, লেনদেন তো আসলে লেনদেনের বিষয়,
কারণ একজন মানুষকে চেনা যায় লেনদেন করার পরে।
হ্যাঁ অবশ্যই লেনদেনের বিষয় তো কি বলবো, ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, আর কি বলবো, এখানে আর তো কিছু বলা লাগে না, ঠিক আছে।
মানে লেনদেন করে কোনো ঝামেলা কখনো পড়ে না,
না না, কোনো ঝামেলা হয় না, কোনো ঝামেলা আমি তো
কখনো কোনো দুশ্চিন্তা থাকেন নাই যে এতগুলি টাকা দিয়ে দিলাম ফ্ল্যাট পাবো কিনা, এরকম কখনোই মনে হয় নাই?
না, কখনো না, কখনো না, কখনো না, না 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 ভাই, কখনো
মানে মনে না হওয়ার কারণ কি?
মনে না হওয়ার কারণ আসলে আত্মবিশ্বাস এক নম্বর। যে কোনো কাজ করতে একজনের প্রতি একজন আত্মবিশ্বাস অবশ্যই লাগে।
জি জি
তারপর এমনি তো আপনার সাথে আমি মক্কাতে গিয়ে দেখা করছিলাম, হারামে গিয়ে কথা বলার পরে মানে আত্মবিশ্বাসটা মনে হয়েছে যেন মানে আরো বাড়ছে, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, জি
মানুষ বলে না যে আসলে ব্যবহারই মানুষের একটা পরিচয় পাওয়া যায়, ওই পরিচয়টা আর কি পাওয়া গেছে না, ওনারে বিশ্বাস করা যায় বা ওনার উপরে আস্থা রাখা যায়, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাই আর কি, বাস।
জাযাকাল্লাহ খাইরান। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানলেন আমাদের সৌদি আরব প্রবাসী কাজী আহসান উদ্দিন ভাইয়ের হৃদয় অত্যন্ত চমৎকার কিছু কথা বললেন। আসলে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, আর ওই স্বপ্নগুলি যদি বাস্তবায়ন হয়, বাস্তবায়নের পথে আসে, তাহলে তার মনের মধ্যে অনেক শান্তি লাগে। তো আমরা আলহামদুলিল্লাহ ভাইয়ের সেই অনুভূতিটাই আমরা দেখলাম। তো সর্বোপরি দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আমরা যে উদ্দেশ্যে ফ্ল্যাট এখানে পারচেস করতেছি, যারা কিনতেছি এবং যারা আমরা ফ্ল্যাট নির্মাণ করতেছি, একমাত্র উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি। বাচ্চাদেরকে যাবতীয় টেকনোলজি থেকে, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার থেকে দূরে রেখে তাদেরকে যেন আমরা সুন্দরভাবে মানুষ করতে পারি, ভালো মানুষ হিসাবে, আলেম হিসাবে যেন তাদেরকে গড়ে তুলতে পারি, এরকম একটা পরিবেশ দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম।